Hello everyone, আমি জয়িতা, চলে এলাম একটি নতুন ভ্লগ নিয়ে। তো ভ্লগটি ছিল সরস্বতী পূজার। রেডি হয়ে আমরা চলে গিয়েছিলাম ঠাকুরের ভোগ কিনতে। তো ভোগ কেনার পর ও সেটা প্যাকেট করিয়ে নিচ্ছিল, আর আমরা মিষ্টি, পনির এইসব এই দোকান থেকেই বেশিরভাগ কিনে থাকি। তো তারপর চলে গিয়েছিলাম কোর্টে, সেখানেই আমরা প্রত্যেকবার অঞ্জলি দেই। তো খুব সুন্দর করে সাজিয়েও ছিল, একটা সেলফি স্ট্যান্ড মতো করেছিল। তো কিছুক্ষণ পর ঠাকুরমশাই চলেও এসেছিলেন, আর এইদিকে পুজোও হচ্ছিল। আর এই যে এখানে সবাই দাঁড়িয়েছিল, আমরাও পাশে বসেছিলাম, ও সেটা একটু ভিডিও করে দিচ্ছিল। এখানে সবাই ওর অফিসের কলিগরা দাঁড়িয়েছিল, সবাই মিলে ভালোই মজাও হলো। এইদিকে ঠাকুরমশাই যজ্ঞের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তারপর যজ্ঞ হয়েছিল, যজ্ঞের টিকা আমাদের সবাইকেই ঠাকুরমশাই পরিয়ে দিয়েছিলেন। তো তারপর পুজো সম্পূর্ণ হওয়ার পর আমরা ওপরে চলে এসেছিলাম, যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল সেখানে লাঞ্চ করতে, কারণ অলরেডি দুপুর 2টো মতো বেজে গিয়েছিল। তো ভাবলাম লাঞ্চটা করেই নেওয়া যাক। আর এইদিকে ও সবার প্লেটে জল দিয়ে দিচ্ছিল ধোয়ার জন্য। তো তারপর দিয়ে গিয়েছিল গরম গরম বেগুনি, যেটা খুবই টেস্টি ছিল খেতে। তারপর দিয়েছিল গরম গরম খিচুড়ি, পুরো ধোয়া ওঠা। তো আইটেমে ছিল খিচুড়ি, আলু ফুলকপি পনির দিয়ে একটা নিরামিষ তরকারি, ঘাটি তরকারি, চাটনি আর মিষ্টি। তো তারপরে যে দিয়ে গেছিলো ঘাটি তরকারি, পরের ক্লিপসগুলো আর নেওয়া হয়নি। তো দুপুরে বাড়িতে এসে তো পুরো ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে যে রেডি হয়ে গিয়েছিলাম সন্ধেবেলা।
তো এখন রাত 8:30 মতো বাজে। এখন আমরা আবার একটু বেরিয়ে পড়বো, একটু ঘুরে আসবো, প্লাস রাতে ডিনারটাও করে আসবো একবারে। তো চলো।
তারপর আমরা রেডি হয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। এটা আমাদের ইসলামপুর হাই স্কুলের পুজো, প্রত্যেক বছরই বেশ ভালোই করে। আমাদের গার্লসের পুজো বেশ ভালো হয়, তবে আমাদের বেরোতে বেরোতে অনেকটা রাত হয়ে যাওয়ায় গেট বন্ধ করে দিয়েছিল। তো সেখানে প্রোগ্রামও হচ্ছিল, কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম সায়েন্সের এক্সিবিশন দেখতে। তো এখানে প্রত্যেক বছরই সরস্বতী পুজোর দিন এই ছোট ছোট ভাইরা বেশ সুন্দর সায়েন্সের এক্সিবিশন করে। তো আমাদের এতটাই রাত হয়ে গিয়েছিল যে ওরাও সেগুলো বন্ধ করে দিচ্ছিল। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম স্টাইল বাজারে ওর কয়েকটা জিনিস কেনার জন্য। এখানে শীতের কালেকশন প্রায় শেষই ছিল, কারণ অলরেডি শীত যেতে চলেছে। তো তাও দেখছিলাম কিছু যদি ভালো পাওয়া যায়।
ও ওইদিকে দেখছিল, আমি ওইদিকে দেখছিলাম যদি কিছু ভালো লাগে। তবে কালেকশন তেমন এখন আর খুব একটা ভালো লাগলো না। ও আমাকে এদিকে জিজ্ঞেস করছিল কি দেখছো, তো আমি যেমন চাচ্ছিলাম তেমনটা পেলাম না। তো যাই হোক, একটা পছন্দ হয়েছিল, ও সেটাই ট্রায়াল করে নিচ্ছিল। তো কেনাকাটির পর আমরা বেরিয়ে পড়েছিলাম।
কি কিনলে? কি কিনলে?
একটা উইঞ্চিটা
কার জন্য কিনলা এখন?
এই যে আমার বরের জন্য, আমার ক্যামেরার ওপরে মানুষের জন্য।
আচ্ছা, কিনলে না গিফট দিলে কোনটা?
গিফট আমি দেইনি, যেটা সত্যি কথা, আমি গিফট দেইনি, ও নিজেরটাই নিজে কিনলো, আমি শুধু চয়েস করে দিলাম, হেল্প করলাম।
আচ্ছা, ঠিক।
আমাদের এই যে সরস্বতী পূজার কেনাকাটি।
তারপর চলে গিয়েছিলাম রাতের ডিনার করতে হ্যাশট্যাগে। এই যে এখানকার মেনু কার্ড, তোমরা চাইলে প্রাইসগুলো দেখে নিতে পারো। তো এখানকার মেনু অনুযায়ী প্রাইসগুলো আমার ঠিকঠাকই লাগে। ও দেখে নিচ্ছিল কি অর্ডার করা যায় স্ন্যাক আইটেমে।
মেনু কার্ড দেখা হচ্ছে, দেখা যাক কি অর্ডার হয়। কি অর্ডার করবে ঠিক করলে?
মাটন কষা খাই নাকি, কি বলো? আর এইদিকে রাইস আইটেম তো খাবো না আমরা রাতে, তো সেখানে নান, কুলচা বা তন্দুরি রুটি ছাড়া কোনো অপশন নেই।
হ্যাঁ, আর তার সাথে
তো এখন দেখা যাক।
ঠিক।
আমরা আজকে এসেছি হ্যাশট্যাগে রাতে ডিনার করতে। এখানকার অ্যাম্বিয়েন্সটাও বেশ ভালোই লাগে আর খাবারগুলোও বেশ ভালোই, তো সেজন্যই আসলাম আজকেও। আর আজ দেখছি এসে এখানে বেলুন টেলুন দিয়ে ডেকোরেশন করেছে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল।
স্ন্যাক্সে আমরা অর্ডার করেছিলাম চিকেন লেগ ফ্রাই। ও তারপরে সস ঢেলে নিচ্ছিল। তারপর ডিনারটাও চলে এসেছিল। ডিনারে অর্ডার করা হয়েছিল মাটন কষা আর কুলচা। তো তারপর বিল পেমেন্ট করে খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম।
খাওয়া দাওয়া হয়ে গেল, তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
সবশেষে চলে গিয়েছিলাম পানের দোকানে পান খেতে। তো সেখান থেকেই ভাবলাম কালকের জন্য ডিম নিয়ে যাওয়া যাক। তারপর আমরা বাড়ির জন্য রওনা দিলাম। আর আজকের দিনটা আমরা এভাবেই কাটালাম। আমার এই ভ্লগটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।